তেলটা আমার গরম হয়ে গেছে, আলুটা আমি কেটে সেদ্ধ করে নিয়েছি, এখন ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি একটা শুকনা লঙ্কা, দিয়ে দিচ্ছি আর একটু তেল দিয়ে দিচ্ছি। মোচার ঘন্টে আবার একটু তেল লাগে বেশি, আবার তেলও আজকাল খাওয়া খারাপ, তেলেও ভেজাল, সবই ভেজাল। দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি কটা কিশমিশ, দিয়ে দিচ্ছি আদা জিরা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প নারকেল কোড়া, দিয়ে দিলাম মোচা সিদ্ধ করে রাখছিলাম ওটা। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম চিনি। বাটে বেটে দিয়েছি, বেটে দিয়েছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এই মোচাটা আমাদের গাছে হয়েছিল, কালকে পেরে এনেছি, আজকে কেটে রান্না করছি, এই জন্য এত সুন্দর হয়েছে। আশায় বাঁধি খেলা ঘর, বেদনার মালিক। সবশেষে আর একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। যার যা ভালো লাগে খেতে কমেন্ট করে জানাবে অবশ্যই। সবশেষে দিয়ে দিলাম নারকেল কোড়া। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, অল্প দিব, খুব বেশি দেবো না, সবই তো আজকাল ভালো। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ব্যাস, ঘন্টটা আমার একদম কমপ্লিট। এখন নামিয়ে নেব। ভালো লাগলে একটা লাইক দেবে অবশ্যই।